হাই, আমরা এখন সিলেট জাফলং ঘুরতে আইছি, আনন্দ করছি। কিন্তু একটি আমাদের দুঃখের ব্যাপার, ইন্ডিয়ার আমাদের এই পার আসিয়া ঘুরে যায়, কিন্তু আমরা ইন্ডিয়ার ওই পার ঘুরতে যাইতে পারি না। এটা আমাকে অনেক দুঃখজনক বিষয়।
আচ্ছা, আপনাদের কাছে আপনাদের জনতা, আপনারা আরো আসেন, আলট্রা ওয়াইড আছে, সবাই চলে আসতে পারেন, আসেন ভাই, ব্যাগ আছে ভাই, সাবধান আছে। তো আপনার স্যার, আপনারা তো জানেন, আপনারা নিশ্চয়ই হচ্ছে স্কুল কলেজে পড়াশোনা করছেন, পাহাড় কিন্তু পাথরের হয়, মাটির হয় না, এটা তো আপনারা জানেন।
জি, কলেজে।
আমাদের বাংলাদেশে কিছু ঝর্ণা আছে, তাও সামান্য পরিমাণে আয়তনে, তাই সেগুলো হচ্ছে পাথরের পাথর বলা যায়। হ্যাঁ, ওগুলো কিছু ওই পাথরের পাহাড় আসলে কথা হচ্ছে যে মনে করেন যে বিশাল বড় মরুভূমির ভিতরে একটা শুয়ে থাকার মতো। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা এই জাফলং এ আসছেন, আপনারা নিঃসন্দেহে বান্দরবন, খাগড়াছড়ি, হাবিজাবি এই জায়গায় গেছেন, ওখানে মাটির টিলা ছাড়া আর এখানে আসার পরে পাহাড় কাকে বলে বুঝেন কিছু? বুঝতে পেরেছেন?
অবশ্যই এখানে পাথর অনেক সুন্দর সুন্দর
পাথর সুন্দর সুন্দর না ভাই, পাথর তো সুন্দর ঠিক আছে, পাহাড় আসলে পাহাড় আপনি দেখতে পারতেছেন কিন্তু বাংলাদেশের না, দেখতে পাচ্ছেন কিন্তু ভাই
পাহাড় আছে। না, বাংলাদেশের না। জি জি।
জি, ইন্ডিয়ার পাথর দেখতে পাতো।
পাহাড় তো বোঝেন।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়
পাহাড়ের যে ফিল হইতা তার আমরা সীতাকুণ্ড বা ইয়া গেলে পামু না, মারির ওই যে ইয়ার আছে সাজেক মুজেক তো পাবো না, আমরা যে পাথরের যে ফিল এখানেই পামু।
আচ্ছা আপনার কাছে আচ্ছা আচ্ছা মজা নেই ভাই।
আচ্ছা, ওরা মজা লইতেছে আমার লগে।
আচ্ছা আপনার একটা কথা বলি যে এই পাহাড় বাংলাদেশ স্বাধীনতার সময়, আপনাদের সবার কাছে প্রশ্ন ভাই, বাংলাদেশ ভাগ করার সময় বাংলাদেশের কপাল কি এতটা খারাপ ছিল যে একটা পাথরের পাহাড় এই সিলেটে হোক বাংলাদেশে কোনো একটা পাথরের পাহাড় আমাদের ভাগ্যে পড়বে না?
এই যে অবশ্যই আমাকে আসলে ভাগ্য, আমার সব দিক দিয়ে ভাগ্য খারাপ। আমাদের এলাকায় কোনো পাহাড় নাই, কিছু নাই।
তো আমাদের খারাপ না, আমাদের হাতে ধরে এটা দেওয়া হয়েছে, এটা তো হিসাবে আমাদের মধ্যেই পড়ে, কিন্তু আমাদের মধ্যে পড়ে নাই, এক হিসাবে নিয়ে গেছে, এটা চুরি করে নিয়ে গেছে।
রাইট। আচ্ছা মানলাম এগুলো, এইটা তার, এটাই তার, কিন্তু আমাদের বাংলাদেশের কি একটা পাথরের পাহাড়, একটা সব বাদ দেন, একটা পাথর এরকম একটা বিশাল বড় একটা ঢিপি হচ্ছে একটা পাথরের পাহাড়, কথা বলবেন, একটা বাংলাদেশের ভিতরে একটা পাথরের পাহাড় বললো না কেন
হ্যাঁ, একটা পাহাড় তো আমরা অবশ্যই রিজার্ভ করি, কিন্তু এটা আমাদের ভাগ্যে পড়ে না, আমাদের ভাগ্য খারাপ।
ভাই? বাংলাদেশ স্বাধীন ভাগাভাগির সময় যেই পরিমাণে পলিটিক্স খাটিয়ে বাংলাদেশ থেকে মূল্যবান সম্পদগুলো ইন্ডিয়া নিয়ে নিয়েছে, হ্যাঁ, স্বাধীনতার ভিতরে সেখানে যে ষড়যন্ত্র হয়েছে বা যাই হোক না কেন সেটা বাদ দিলাম, অন্ততপক্ষে ইন্ডিয়া যে কি পরিমাণ লাভ করে নিয়েছে তা ওরা এখনো এই পাথর বেচে খেয়ে কোটিপতি বিলিয়ন বিলিয়ন ডলার কামাচ্ছে। আপনার কি মত?
আমার আপনার সাথে আমি সহমত।
হ্যাঁ,
জি অবশ্যই এটা আমাদের রাইট আছে।
তো আচ্ছা, আন্তর্জাতিক ভাবে কি এমন কোনো কি আর পুনরাবৃত্তি করা যায় না যে বাংলাদেশের পায়ে যে এই সীমানা আছে এটা পুনরাবৃত্তি করে ভাগা আদৌ সঠিকভাবে হয়েছে কিনা? আপনাদের কাছে কি মত ভাই?
না না, এটা ভাগাভাগিটা ঠিক হয় নাই।
না, বাংলাদেশের কাছে আবার মানে ডক্টর ইউনূস বর্তমান আছে যে বাংলাদেশের সরকার কি চাইলে বা আন্তর্জাতিকভাবে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা বাংলাদেশের পক্ষ থেকে, যে এরকম বাংলাদেশের সীমানা ভাগ হয়েছে 1971 সালে, ওই সীমানা সঠিকভাবে ভাগ হয়েছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য আবার একটা ইয়ে করার দরকার কিনা।
হ্যাঁ, অবশ্যই এটা নিয়ে একটা তদন্ত করা দরকার, ঠিক আছে, এটা নিয়ে হ্যাঁ অবশ্যই এটা নিয়ে একটা তদন্ত করা দরকার।
এটার একটা রাইট আছে, আবার আমাদের ওই পাশে যাওয়া দরকার।
আর বাংলাদেশ সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস চাইলে এটা অবশ্যই পারে।
আর আমাদের আরেকটা ব্যবস্থা করতে হইব, যেমন পাহাড় আমাদের ছিল, বাঘের সাথে নিয়ে গেছে, আমাদের ওই পাশে যাইতে দেয় না, পাহাড় ওই পাশে দেখতে দেয় না। কিন্তু ইন্ডিয়ারা সবাই আমাদের এই পাশে আসে ঘুরে, কিছু কয় না। আমরা ওই পাশে গেলে আমাকে ওই পাশে যাইতেই দেয় না, আগে থাকতে বাধা দিয়া দেয়। কিন্তু এটা তো আমাদের জন্য অন্যায়, ওরা তারা অন্যায় ব্যবহার করে। আমরা ওই পাশে যাবো, দেখবো, তাদের ইয়ার উপভোগ করবো, তারা আসবে আমাদের এদিকে আসবো, দেখে উপভোগ করবো। আমাকে স্বাধীন দেশ, আমরা সবাই মিলেমিশে সবকিছু দেখবো। আমাদের দিকে পাথর নাই, পাথর নাই।
কথা হচ্ছে যে একে তো আমাদের কাছ থেকে চুরি করে পাথর ও পাহাড়গুলো নিয়ে নিয়েছে এরা, দ্বিতীয়ত আবার অন্যায় করে আমাদের যাইতেও দেয় না। আমার কথা হচ্ছে যে ভাই আপনাদের কাছে যে আপনারা কি দাবি রাখেন এই সম্পর্কে, বাংলাদেশের কাছে, সরকারের কাছে, বাংলাদেশের যারা প্রধানরা তাদের কাছে আপনাদের একটা দাবি দিয়ে জানায় শেষ করে দেন।
আমাদের একটাই দাবি যে আমাদের ওই পাশে যেতে দেওয়া হোক, ঠিক আছে, ওরাও এই পাশে আসুক, আমরা ওই পাশে যাই, আমাদের একটু ঘোরার একটু অনুমতি দেখ, এটাই আমাদের দাবি।
আমাদের এই পাহাড়গুলো উপভোগ করতে দেখ, দেখতে দেখ।
কেন আপনার তো দাবি হওয়া উচিত ছিল এরকম যে পুনরায় পাহাড় বাংলাদেশের সীমানা আবার ইয়ে সঠিক হয়েছে কিনা সেটাকে যাচাই বাছাই করে আমাদের ভাগ্যে যদি একটা পাহাড়ই থাকতো সেটা বেশি ইম্পর্টেন্ট, সেটা বেশি ভালো হইতো না, নাকি হচ্ছে আপনাকে তারা দয়া করে যেতে দেবে সেটা বেশি ভালো হতো?
না, এটা তো উচিত ছিল, কিন্তু এটা তো দাবি করে লাভ নাই। এটা আপনি আর আমি দুইজন দাবি করে তো কোনো কাজ হবে না। এটা যদি বাংলাদেশের 20 কোটি মানুষ যদি সবাই দাবি জানাই তো বিষয়টা নিয়ে,
বিষয়টা দাবি তো তখনই জানাবে যখন আপনার মতো আমার মতো লোক তাদের মাথায় ব্যাপারগুলো টুকে দেবে।
ঠিক আছে, এখন তো কেউ মাথায় তো এগুলা নিয়ে চিন্তা ভাবনা নাই। এখন আমাদের মধ্যে দাবি একটাই যে আমাদের এটার মধ্যে উঠতে দেওয়া হোক, ঘুরতে দেওয়া হোক, উপভোগ করতে দেওয়া হোক সৌন্দর্য, এটাই আমাদের এখন বর্তমানে যেটা দাবি এটাই।
ভাই পাহাড়কে নিয়ে একটা দাবি লাশ, আমরা যেমন ওই পার যাইতে পারি, আমরা যেমন ওই পাশে গিয়া সবকিছু দেখতে পারি, ঘুরতে পারি, এটাই চাই আমরা। আমরা ওই পাশ যাইতে চাই, মেন কথা ওই পাশে যেমন যাওয়ার আমাকে অনুমতি দেয়।
আচ্ছা, আমার কথা হচ্ছে যদি পাহাড় আমাদের চুরি হয়ে থাকে, যদি পুনরায় ম্যাপিং এর মাধ্যমে ইন্টারন্যাশনাল ভাবে আমাদেরকে যদি একটা পাহাড় দু পাঁচটা পাহাড় আমাদের ভাগ্যে পড়ে, সেটা বেশি ভালো নাকি অন্যের করুণা নিয়ে সারা জীবন দেখতে যাওয়া ভালো?
হ্যাঁ। না, আমাদের অবশ্যই এটা ফিরা বাঁক হয়ে পুনরায় আমাদের পাহাড় যদি আমাকে ফিরিয়ে দেওয়া হয়, ওইভাবে যদি রাইট হয়, তা আমাদের পাহাড় আমরা নিয়ে আসবো, ওইভাবে ইয়া হোক।
তাহলে আপনার মনে হচ্ছে না যে অন্যের করুণা পাওয়ার আগে নিজের হকটা যদি থেকেই থাকে আমাদের ভিতরে, তাহলে পেয়ে নিয়ে সেটা উপভোগ করা বেশি ভালো, নিজের বলে দাবি করতে পারবেন কিনা?
জি।
নিজের বাড়ি আর পরের বাড়ি আমার ঢুকতে দিচ্ছে না, একটু দিক, এটা আমি চাই, এই কথাটা বলার থেকে বেশি উচিত হবে নাকি হচ্ছে আমার বাড়িতে আমার জমি আমি পেয়ে গেছি, ভাগে পাচ্ছি, ওটার উপর আমি বেশি ইচ্ছা মতো যাওয়া আসা করছি, কোনটা বেশি ভালো হবে?
ভালোই বা আমাদের পাহাড় আমরা নিব পুনরায়, আমরা বলতে পারবো আমাকে বাংলাদেশে বিশাল বড় পাহাড় আছে।
ভাই যৌক্তিকতা কিন্তু একটা ব্যাপার আছে ভাই। বাংলাদেশ এত বড় একটা দেশ, ঠিক আছে, এই যতটুকুই দেশ হোক না কেন, একটা পাহাড়, দুইটা পাঁচটা পাহাড় হলে, তিনটা পাঁচটা একটা পাহাড় হলে মিনিমাম পাহাড় পড়ার কথা ছিল। এখানে যে দুই নম্বরই হয়েছে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি।
দেখেন আমি এখানকার আর্মিদের সাথে আমি কথা বলেছি কম বেশি, কিন্তু তারাও পর্যন্ত স্বীকার করছে হ্যাঁ আসলে আমাদের একটা পাহাড় হলেও কপালে পাওয়ার উচিত ছিল, কিন্তু এখানে ভাগ বটার সময় ঝামেলা হয়েছে, আমরাও বুঝি।
বোঝেন, সবাই বলছে, যারা বাংলাদেশের আর্মি থেকে শুরু করে প্রশাসন সবাই কিন্তু এই বিষয়টা বুঝছে, কিন্তু আমরা কিন্তু এই বিষয়গুলো হচ্ছে জাস্ট এই মানে বুঝতে পারতেছি না যে ট্যুরিজম আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু অন্ততপক্ষে এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মাথায় রাখা উচিত।